পাকিস্তান ও ভারতের মধ্যে নতুন করে যুদ্ধ শঙ্কা। কাশ্মীরে পর্যটক হত্যাকাণ্ডের পর থেকেই উত্তপ্ত পরিস্থিতি। এর মধ্যে পাকিস্তান বলছে তারা সফলভাবে ব্যালিস্টিক মিসাইল আবদালি এর পরীক্ষা চালিয়েছে, যা পারমাণবিক অস্ত্র বহন করতে সক্ষম। অন্যদিকে ভারতও বসে নেই। গঙ্গা এক্সপ্রেসওয়েতে Rafale, Sukhoi, Mirage, Jaguar fighter jet নিয়ে রাতের সামরিক মহড়া চালিয়েছে। দুদেশের সামরিক বাহিনীর এই প্রস্তুতি কতটা যুদ্ধের বার্তা দিচ্ছে, কারা কতটা প্রস্তুত, যুদ্ধ হলে আসলে কে কাকে টক্কর দিতে পারে, তাই জানাবো এবারের দৃশ্যপটে। সঙ্গে আছি আমি omar inan. পাকিস্তান বলছে তারা সফলভাবে আবদালি ব্যালিস্টিক মিসাইলের পরীক্ষা চালিয়েছে, যার পাল্লা চারশো পঞ্চাশ কিলোমিটার। এই মিসাইল পারমাণবিক এবং প্রচলিত উভয় ধরনের ওয়ারহেড বহন করতে পারে। মূলত শত্রু ঘাঁটি, বড় শহর বা কৌশলগত স্থাপনায় আঘাত হানার জন্য এই মিসাইল ডিজাইন করা হয়েছে। এর নামকরণ করা হয়েছে আঠারোশো শতকের আফগান নেতা আহমদ শাহ আবদালির নামে, যিনি একাধিকবার ভারত আক্রমণ করেন। পাকিস্তানের প্রেসিডেন্ট আসিফ আলী জারদারি এবং প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ বিজ্ঞানী ও প্রকৌশলীদের অভিনন্দন জানিয়েছেন এই মিসাইলের পরীক্ষার জন্য। পাকিস্তান সেনাবাহিনী সীমান্তে পূর্ণ মাত্রার সামরিক মহড়া চালিয়েছে, যেখানে শত্রু বিমান, ড্রোন, মিসাইল শনাক্ত করতে ব্যবহৃত রাডারের পরীক্ষা নিরীক্ষা করা হয়। মহড়ায় আরও যা যাচাই করা হয় তা হলো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। আকাশপথে আসা শত্রু মিসাইল বা বিমানকে গুলি করে নামাতে ব্যবহৃত প্রতিরক্ষা ব্যবস্থা যাচাই করে নেয় পাক সেনারা। চীনা এসএইচ ফিফটিন হাউইৎজার, এটি মূলত মোবাইল আর্টিলারি বা ভ্রাম্যমাণ কামান। সীমান্তে শত্রুর ওপর দূর থেকে ভারী কামানের গোলা নিক্ষেপ করতে সক্ষম এটি। পাকিস্তান বিমান বাহিনী তিনটি আলাদা মহড়া চালাচ্ছে। এর মধ্যে যেসব যুদ্ধ বিমান রয়েছে তা হলো এফ সিক্সটিন যুদ্ধ বিমান। এটি যুক্তরাষ্ট্র নির্মিত মাল্টি রোল ফাইটার জেট। আকাশ ও মাটির দুই জায়গায় আক্রমণ করতে পারদর্শী এফ সিক্সটিন। এছাড়া রয়েছে জে এফ সেভেন্টিন, পাকিস্তান চীনের যৌথ নির্মিত যুদ্ধ বিমান এটি। জে এফ সেভেন্টিনের দ্রুত আঘাত হানার সক্ষমতা রয়েছে। আবার আছে জে টেন, চীনা অত্যাধুনিক ফাইটার বিমান এটি। আকাশ যুদ্ধ ও আকাশ থেকে মাটিতে আক্রমণে কার্যকর এই ফাইটার জেট। সাব আকাশ পর্যবেক্ষণ সিস্টেম, শত্রু বিমান ও মিসাইলের গতিবিধি আগে ভাগে ধরতে বিমান বাহিনীর চোখ ও কান খোলা রাখার জন্য এই ব্যবস্থা। এছাড়া বিমানবন্দরগুলোর নিরাপত্তায় নিয়োজিত বিশেষ বাহিনী এয়ারপোর্ট সিকিউরিটি ফোর্স বা এএসএফ তো রয়েছেই।
কাশ্মীরের পেহেলগাম এলাকায় হামলার পর ভারতও পাল্টা প্রস্তুতি নিয়েছে। ভারতীয় বিমান বাহিনী গঙ্গা এক্সপ্রেসওয়েতে রাতের সামরিক মহড়া চালিয়েছে। Rafale, Sukhoi, Jaguar, Mirage two thousand যুদ্ধ বিমান ব্যবহার করে টাচ অ্যান্ড গো ল্যান্ডিং রাতের লড়াইয়ের অনুশীলন করা হয়। কোন বিমানের কি বিশেষত্ব তাও জানা যাক। রাফাল যুদ্ধ বিমান ফ্রান্স থেকে আনা ভারতের সবচেয়ে আধুনিক ফাইটার জেট। দূরপাল্লার মিসাইল ও ইলেকট্রিক যুদ্ধের সক্ষমতা আছে রাফালের। এছাড়া Sukhoi S U thirty M K I ভারতের প্রধান মাল্টিরোল ফাইটার। আকাশ থেকে আকাশ ও আকাশ থেকে মাটিতে যুদ্ধ দুটোতেই শক্তিশালী যুদ্ধ বিমান এটি। মিরাজ টু থাউজেন্ড কৌশলগত হামলার জন্য ব্যবহার করা হয় মিরাজ টু থাউজেন্ড যুদ্ধ বিমান। বিশেষ করে শত্রুর গুরুত্বপূর্ণ স্থাপনায় স্পষ্ট আঘাত হানতে সক্ষম এটি। জাগুয়ার আকাশ থেকে মাটিতে আক্রমণের জন্য বিশেষায়িত ফাইটার জেট জাগুয়ার। গভীরে ঢুকে আক্রমণ করতে পারদর্শী এটি। এছাড়া উন্নত স্যাটেলাইট নজরদারি, শত্রুর কর্মকাণ্ড দূর থেকে নজরদারি করে পরিকল্পনা সাজানোর সুবিধা দেয় এই উন্নত স্যাটেলাইট সিস্টেম। স্থল আক্রমণ প্রতিহত করা ও পাল্টা আক্রমণের জন্য প্রস্তুত সীমান্তে মোতায়েন করা সেনারা। এছাড়া ভারত সীমান্তে সেনা মোতায়েন করছে, কূটনৈতিক বার্তা দিচ্ছে। পাকিস্তানি কূটনীতিকদের বহিষ্কারেরও ঘটনা ঘটেছে, এমনকি সিন্ধু নদীর চুক্তি স্থগিতের হুমকিও দিয়েছে। অর্থাৎ শুধু সামরিক নয়, রাজনৈতিক ও অর্থনৈতিক চাপও তৈরি করছে নয়াদিল্লি। উভয় দেশের যুদ্ধ প্রস্তুতি শুধু সীমান্তে নয়, আকাশে সমুদ্র ছড়িয়ে পড়েছে। এবারের উত্তেজনা কি শুধুই শক্তি প্রদর্শন, নাকি কোনো ভুল হিসাব এক টানে নিয়ে যাবে ভয়ঙ্কর সংঘাতে? তাই এখন দেখার অপেক্ষা। তবে বড় প্রশ্ন, যুদ্ধ কি এড়ানো যাবে? কূটনীতির টেবিলে কি শেষ পর্যন্ত সমাধান আসবে, নাকি এই প্রস্তুতি দুদেশের মধ্যে নতুন এক সংঘাতের শুরু?